নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel. আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি কোথায় আপনাদেরকে দিতে একটা নতুন লোকেশনের ঠিকানা, যে ঠিকানাটায় আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে এবং খুব সুন্দর মানের বাইক এবং একটা নতুন শোরুম যেটা মেদিনীপুরের বুকে ওপেনিং হয়েছে। তো সেটার নাম হচ্ছে বেস্ট বাইক সেন্টার। তো এখানে আপনারা পাবেন একদম অতি সুলভ মূল্যে বিভিন্ন ধরনের বাইক এবং তার সাথে কিছু কিছু গিফট। তো আজকে আমরা দাদার সাথে কথা বলবো, জেনে নেবো আজকে কী কী থাকছে এবং তার সাথে আজকে কালেকশানগুলো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তাজুলদা, অ্যাট ফার্স্ট তোমাকে ওয়ান ডিজিটাল ইন্ডিয়াতে স্বাগত।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
কেমন আছো বলো?
আপনি কেমন আছেন?
একদম ঠিকঠাক।
ভালো আছেন?
তো আজকে আমরা এসেছি তোমাদের এখানে একটা নতুন ঠিকানা দিতে, যেটা মেদিনীপুরের বুকেই।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার দোকানের নাম হচ্ছে, মানে শোরুমের নাম হচ্ছে বেস্ট বাইক সেন্টার, তাই তো?
বেস্ট Best bike centre.
তো অবশ্যই জানবো তোমার বেস্ট বাইক সেন্টারের লোকেশন।
আমার লোকেশনটা হচ্ছে ধর্মা, ধর্মা থেকে কেশপুর রুট, কেশপুর রুট থেকে আসতে হচ্ছে আপনার কেরানিচটি, কেরানিচটি থেকে ধর্মা, আর এখান থেকে কেশপুর যতটা,
ওকে ওকে, হুম হুম ওকে। তো পেট্রোল পাম্পের পাশে। তো অবশ্যই জানাবো যে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলো।
হ্যাঁ, পেট্রোল পাম্পের পাশে।
ওকে
8967688722।
ওকে। আর সপ্তাহে কি 7 দিনই দোকান খোলা?
হ্যাঁ, সপ্তাহে 7 দিনই দোকান খোলা।
ওকে
এবার কোনো অসুবিধা হলে বন্ধ করে দেবো।
ওকে। আর এছাড়া মোটামুটি আমরা যে গাড়িগুলো দেখছি মোটামুটি সব রকম গাড়ি আছে, মানে স্পোর্টস বাইক থেকে শুরু করে মাইলেজেবল সবই থাকে।
সব রকম, হ্যাঁ, মাইলেজ গাড়ি থাকে।
তো অবশ্যই যেটা জানবো সেটা হচ্ছে যে তোমাদের এখানে ফাইন্যান্সের ব্যবস্থা কি কি আছে?
হ্যাঁ, ফাইন্যান্স IDFC আর শ্রীরাম, IDFC Shriram.
ওদিকে IDFC আর সিরাম। Shriram, ওকে।
হ্যাঁ,
তো তোমাদের এখানে যে ব্যাপারগুলো আছে তার মধ্যে ধরো সিরামের ক্ষেত্রে মোটামুটি তোমাদের ডাউন পেমেন্ট কিরকম কি থাকে?
ডাউন পেমেন্ট যা যা হবে, গাড়ির রেট যা হবে তার 50%, 50%।
হ্যাঁ, তার 50%। তো আজকে আমরা প্রথম শ্যুট করছি তোমাদের এখানে ভিডিও, এবং সম্ভবত তোমাদের মানে হ্যাঁ বেস্ট বাইক সেন্টারের ভিডিও প্রথম হচ্ছে, তাই তো?
হুম, বেস্ট বাইক সেন্টার। হ্যাঁ হ্যাঁ,
তো জানবো অফার কি কি থাকবে।
অফার থাকবে, যারা দূর দূরান্ত থেকে আপনার চ্যানেল ধরে আসবে তাদের জন্য পেট্রোল থাকবে আর দুটো করে হেলমেট, 2 লিটার
ওকে, হ্যাঁ, পেট্রোল কত থাকবে? 2 লিটার পেট্রোল অবশ্যই দেখাতে বলবো, দুটো হেলমেট দিচ্ছে দাদা।
দুটো হেলমেট।
তো অবশ্যই যারা চ্যানেল থেকে আসবেন তারা পেয়ে যাবেন দুটো করে হেলমেট প্লাস 2 লিটার করে পেট্রোল।
হ্যাঁ, দুটো, হ্যাঁ, 2 লিটার করে পেট্রোল।
তো যাই হোক, আজকে আমরা দেখতে পাচ্ছি একদম প্রথমে একটা আছে পালসার 150, তাই তো?
হ্যাঁ, 150।
তো অবশ্যই গাড়ির ডিটেলসটা জানবো। BS6 model.
BS6 model, এটা 21-এর মডেল, একদম গুড কন্ডিশন।
ওকে,
টায়ারগুলো দেখুন, হ্যাঁ,
অবশ্যই টায়ার কন্ডিশন দেখাতে বলবো।
Good condition.
গাড়িটা রানিং কি আছে মোটামুটি?
গাড়ি বেশ বেশি নেই, 24-এর মতো, 24,000 মতো।
24,000 মতো রানিং আছে। এটার দাম কি রেখেছো?
21-এর গাড়ি, দাম আছে 54,000 টাকা।
54,000 টাকা। মোটামুটি আসলে একটা অনস্টেবল নেগোসিয়েশন হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই 54,000 টাকা।
অবশ্যই অন টেবিল নেগোসিয়েশন হবে। 54,000 টাকা তুমি দাম রেখেছো।
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আপনারা আসুন, আসলে পেয়ে যাবেন 54,000 টাকার এরকম গাড়ি এবং তার সাথে পাবেন দুটো করে হেলমেট।
হ্যাঁ, দুটো হেলমেট, দুটো হেলমেট,
ওকে, পাশে একটা দেখাতে বলবো স্প্লেন্ডার I smart.
আইসমার্ট।
110 এবং খুব মাইলেজেবল একটা বাইক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাইলেজ রয়েছে। টায়ার condition BS4 model, 18-র গাড়ি।
ওটা BS4 model আছে। কত সালের গাড়ি আছে? 18 গাড়ি।
হ্যাঁ, 42, 42।
ওকে, এটার দাম কি রাখছো? 42,000 টাকা। আর তোমাদের নাম ট্রান্সফারের ব্যাপার কি আছে?
নাম ট্রান্সফার যদি অফিস যেদিনে খোলা থাকবে সেদিনে সঙ্গে সঙ্গে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার 2500 টাকা, 2500 2800।
নাম ট্রান্সফার হয়ে যাবে। নাম ট্রান্সফার খরচা কিরকম কি আছে? 2500 টাকা।
হ্যাঁ,
ওকে ওকে। পাশে একটা দেখাতে বলবো, একটা খুব ডিমান্ডিং মডেল, যেটা super Splendor BS4 model.
super Splendor.
এটা কত সালের গাড়ি আছে?
এটা যে 2015।
2015 গাড়ি।
হ্যাঁ, এটা দাম আছে 45।
ওকে, এটা দাম কি রাখছো তুমি? 45।
হ্যাঁ, টায়ার দেখুন কোন গুড কন্ডিশন টায়ার।
ওকে, হ্যাঁ একদম একদম গাড়ির কন্ডিশন একদম A1 আছে এবং BS4 একটা আলাদাই ক্রেজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা জিনিস।
পাশে একটা কথা বলবো, প্যাশন প্রো, এটাও BS4 model, পাওয়ার স্টার্ট আছে, তাই তো?
হ্যাঁ, এটা BS4। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা 19-এর মডেল।
পাওয়ার স্টার্ট আছে, i3S আছে, 19-এর মডেল।
হ্যাঁ, টায়ার কন্ডিশন তো বলতেই হবে না, একদম ওকে কন্ডিশন, কালার ওকে আছে।
ওকে, কারেন্ট মডেল আছে, একদম একদম A1 আছে। আর
এটার দাম আছে 45, 45।
45। ওকে, পাশে একটা কথা বলবো, একটা মাইলেজ কিং, যেটা প্ল্যাটিনা,
প্লাটিনা, মাইলেজওয়ালা গাড়ি।
প্ল্যাটিনা 100 আছে এটা, তাই তো?
হ্যাঁ, 100 মাইলেজে তো রাজা।
ওকে, মানে মাইলেজ একদম কোনো কথাই হবে না, মানে খালি ফুঁ দিলে চলে যাবে পেট্রোল।
বাস বাস বাস।
ওকে ওকে ওকে, তো এটা মোটামুটি রানিং কি আছে?
এটা রানিং ওই 23-এর মতো, 23,000।
ওকে, মাত্র 23,000 রানিং আছে।
21-এর গাড়ি,
ওকে, আর এটার দাম কি রাখছো তুমি?
54,000, 54,000।
54,000 টাকা। তুমি যেটা বললে প্রতিটা গাড়ির ক্ষেত্রে থাকছে তো হেলমেট আর তেল?
হ্যাঁ, হেলমেট আপনার চ্যানেল ধরে যারা আসবে অবশ্যই হেলমেট দুটো করে দেওয়া হবে, আর পেট্রোল থাকবে দুটো করে, হ্যাঁ, 2 লিটার তেল পাবে।
ওকে, এসে ONE DIGITAL INDIA নামটা বলে চ্যানেলের বললে তোমরা দুটো করে হেলমেট দেবে, তার সাথে 2 লিটার তেল দেবে।
হ্যাঁ,
আর এছাড়া হচ্ছে মোটামুটি একটা অন টেবিল যেটা নেগোসিয়েশন করার অবশ্যই বলবো।
অবশ্যই করা হবে।
আর যেটা বলছো এগুলো সবই আস্কিং প্রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, পাশে একটা কথা বলো, গ্ল্যামার BS4 গ্ল্যামার, আর একদম একদম মাইলেজের রাজা এবং BS4 model.
Glamour, হ্যাঁ, মাইলেজ তো রাজা গ্ল্যামার, একদম গাড়ি সেটা BS4-এর গাড়ি, BS4 model.
তো এটার মোটামুটি রানিং কি আছে?
এটা রানিং হচ্ছে 26-এর মতো।
26,000 মতো।
হ্যাঁ, 26,000।
এটার দাম কি রেখেছো তুমি?
এটার দাম আছে আমার 54,000, 54,000 টাকা।
মাত্র 54,000 টাকা। ওকে, তো দেখাতে বলো পরপর স্কুটি লাইন আপটা। অ্যাক্টিভা আছে 125, TVS Ntorq আছে, এটা ইয়ং জেনারেশনের ক্রাশ। তারপরে আছে হন্ডা ডিও, প্লেজার প্লাস, সবই একদম গুড কন্ডিশন গাড়ি এবং BS6 model গাড়ি আছে, তাই তো? তো আমরা শুরু করবো একটা অ্যাক্টিভা থেকে।
সব বেশ। অ্যাক্টিভ 125, তেল মাইলেজ।
অ্যাক্টিভা 125, অবশ্যই গাড়ির কন্ডিশনটা দেখুন, গুড কন্ডিশন গাড়ি, BS4 আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা BS4।
এটা কত গাড়ি? 18।
হ্যাঁ, এটা 18 গাড়ি।
ওকে, 18 গাড়ি, এটার দাম কি রাখছো তুমি?
এটার দাম আছে আপনার 38,000, 38,000।
38,000। ওকে, তো অ্যাক্টিভা আপনারা খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 38,000 টাকা। তারপরে আসলে একটা অন টেবিল নেগোসিয়েশন হবে এবং তার সাথে দুটো করে হেলমেট পাবেন, 2 লিটার তেল পাবেন, এসে চ্যানেলের নামটা নেবেন এবং দাদা তারপরেও অন টেবিল যেটা নেগোসিয়েশন করার অবশ্যই করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করে দেবো।
ওকে, পাশে একটা ইয়ং জেনারেশনের ক্রাশ এনটর্ক দেখাতে বলবো, BS6 model.
এনটর্ক 21-এর model, BS6 model.
ওকে, গাড়ির কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন দেখুন, গাড়ির ওভারঅল গাড়ি স্ক্র্যাচলেস গাড়ি, একদম টপ টপ মডেল গাড়ি 2021-এর।
হ্যাঁ,
তো এটা রানিং মোটামুটি কি আছে?
এটা রানিং হচ্ছে 16,000, 16,000 কিলোমিটার।
16,000। ওকে, এটার দাম কি রাখছো তুমি?
এটার দাম আছে 58,000, 58,000 টাকা।
58,000 টাকা। ওকে, পাশে আর একটা ডিও দেখাতে বলবো, ডিও ডিএক্স, এটাও টপ মডেল, ডিজিটাল মিটারের সাথে, BS 4, এই সরি BS6, BS4 আছে, 19-এর মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, BS না, BS4। এটা 19-এর মডেল, 19-এর মডেল।
ওকে, তো এটার দাম কি রাখছো?
এটার দাম আছে 48, 48,000।
48,000 টাকা। ওকে, পাশে একটা প্লেজার প্লাস দেখাতে বলবো, এটা BS6 আছে, তাই তো?
হ্যাঁ, এটা BS6, 21-এর মডেল।
ওকে, 21-এর মডেল,
হ্যাঁ, বেশি গড়েনি এটা, 17,000।
17,000 মতো রানিং আছে একদম।
হ্যাঁ, 17,000,
এটার দাম কি রাখছো?
54,000, 21-এর মডেল, টপ কন্ডিশন, 1 লাখ 10।
54,000 টাকা। ওকে, মোটামুটি এখন দিতে গেলে মনে হয় মোটামুটি 1 লাখ টাকার পরে, 1 লাখ 10 পাঁচ দাম আছে।
হ্যাঁ, 1 লাখ 10 দাম আছে।
ওকে, পাশে আরেকটা বলো আবার সেই সুপার স্প্লেন্ডার, যেটা একদম ডিমান্ডিং একটা গাড়ি আছে। মানে সুপার স্প্লেন্ডার তো সরাসরি ওখানে একটা এখানে একটা, মানে সুপার স্প্লেন্ডার একটা আলাদা ক্রেজ থাকে, ভেতরেও আছে একদম, ভেতরে একটা মানে তিন রকম কালার অপশনে থাকছে, একটা গ্রে আছে, একটা রেড এর সাথে ব্ল্যাক আছে, আর একটা ব্ল্যাক এর সাথে হোয়াইট আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে একটা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, তো এটা কত গাড়ি আছে? 18।
এটা 18 মডেল, গুড কন্ডিশনই আছে।
ওকে ওকে, গাড়ির টায়ার কন্ডিশন অবশ্যই দেখাতে বলবো, একদম গুড কন্ডিশনে আছে গাড়ি।
এটা 58,000 টাকা দাম,
এটার দাম 58,000 টাকা।
58,000, 58,000 টাকা।
ওকে, তো পাশে আরেকটা দেখাতে বলবো I smart, এটাও একটা মাইলেজ কিং গাড়ি
I smart, একদম মাইলেজওয়ালাই গাড়ি সব আছে।
একদম মোটামুটি। এটাও 100 সিসির বাইক, আর এটা i3S আছে, মানে আপনারা গিয়ারে রাখা অবস্থায়, হ্যাঁ 20-র মডেল, মানে BS4 আছে, তাই তো?
হ্যাঁ, i3 20-র মডেল, 20। হ্যাঁ হ্যাঁ, BS4।
ওকে, এটার দাম কি রাখছো?
এটার দাম 42, 42,000
42,000 টাকা দাম রেখেছে। মোটামুটি আমরা যতগুলো গাড়ি দেখলাম সবই কিন্তু রিজনেবল প্রাইস, মানে মার্কেটের থেকে মোটামুটি প্রতিটা গাড়িতেই 2-1 হাজার 3,000 টাকা করে দাম কম আছে আর কি।
কম আছে। হ্যাঁ,
তো অবশ্যই আপনারা ভিজিট করবেন, নতুন শোরুম আসবেন, আসলে ভালো মানের গাড়ি পাবেন এবং তার সাথে পাবেন দুটো করে হেলমেট, 2 লিটার করে পেট্রোল এবং তার সাথে বুক ভরা ভালোবাসা, তাই তো?
ভালো, অবশ্যই
ওকে, আর তারপরে দাদা প্রতিটা গাড়িতে অন টেবিল নেগোসিয়েশন করে দেবে। দেখাতে বলবো একটা প্যাশন এক্সপ্রো,
অবশ্যই। হ্যাঁ,
এটা বিএস সম্ভবত 4ই আছে, তাই তো?
BS4, 14 না 15 মডেল, 15 মডেল।
কত, 14 গাড়ি, 15 গাড়ি আছে। ওকে, BS4 model, গাড়ির কন্ডিশন দেখুন,
হ্যাঁ, টায়ার কন্ডিশন সব গাড়িরই ওকে আছে।
টায়ার কন্ডিশন একদম ওকে আছে, ওভারঅল একদম মানে মাইলেজ ওয়ালা বাইক।
মাইলেজের হ্যাঁ কিং, মাইলেজের তো কিং।
ওকে, তো 15 গাড়ি মোটামুটি এটার দাম কি রাখছো তুমি?
15 গাড়ি, 38, 38,000 টাকা,
38। মানে যারা মোটামুটি ধরো হাত সেট করতে চায় বা তাদের জন্য একদম খুব সুন্দর গাড়ি এবং নিয়ে 5 বছর কোনো কিছু তাকাতে হবে না।
একদম সুন্দর সুন্দর, এক আর দিতে হবে না, একদম তেল ভরবে চালাবে চালাবে।
ওকে ওকে, পাশে একটা কথা বলবো, তেল ভরবে চালাবে। ওকে, পাশে একটা কথা বলবো যেটা মাইলেজ কিং, সেটাও ডিসকভার 100M।
Discover,
এটা কত গাড়ি? 14, এটাও 15 গাড়ি।
এটা 15 গাড়ি, 15 গাড়ি, 26,000, মাত্র 26,000, মাত্র 26,000,
ওকে, তো এটার দাম 26,000, মাত্র 26,000। 26,000 টাকা থেকে বাইক শুরু হচ্ছে। 100 সিসির গাড়ি নিয়ে চোখ বুজিয়ে চালাবেন, কোনো সমস্যা নেই, নাম ট্রান্সফার প্রতিটা গাড়িতেই হয়ে যাবে।
একদম একদম।
ওকে, পাশে আরেকটা কথা বলবো সুপার স্প্লেন্ডার, আবার একটা সুপার স্প্লেন্ডার যেটা আপনাদের ডিমান্ডিং থাকে, সুপার স্প্লেন্ডার, এটা আলাদাই ক্রেজ, BS4 মডেল, এটা 19-এর মডেল আছে।
সুপার স্প্লেন্ডার, এটা 19-এর মডেল, 19-এর মডেল,
ওকে, এগুলো সবই অ্যানালগ মিটার, তো এটা রানিং আছে দেখতে পাচ্ছি সম্ভবত 42,000 রানিং আছে।
42,000।
ওকে, তো এটাও একটা ব্যাপার যে এখানে কিন্তু গাড়ির কোনো টেম্পারিং করা হয় না, যেটা আছে যেটা চলা সেটাই আছে।
হ্যাঁ, সেইটা একদম সেইটাই আছে। হ্যাঁ, কোনো কিছু করেন।
ওকে, তো এটার দাম কি রাখছো তুমি?
62, 62,000 টাকা।
62,000 টাকা। ওকে, এটারও আস্কিং প্রাইস আছে 62,000 টাকা। তো আপনারা আসুন, ভিজিট করুন, দাদা একটা ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে অ্যাভেলেবেল, ফাইন্যান্স হয়ে যাবে।
মানে কত সালের গাড়ি থেকে ফাইন্যান্স হবে? 18 সালের গাড়ি থেকে ফাইন্যান্স হয়ে যাবে।
18 সালে ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে ওকে, এখানে একটা দেখাতে বলবো ইয়ামা
ZR, SZR।
SZR blue core model, এটা BS3 আছে নাকি?
হ্যাঁ, BS3 model.
কত আছে, 14 না 13?
এটা হয় 13 12 এরকমই হয়, 13।
আচ্ছা আচ্ছা, 13-র গাড়ি। তো এগুলো অবশ্যই ক্যাশে পারচেস করতে হবে। এটার কি দাম রাখছো বলো?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, তারপরেও আসলে আবার কিছু হবে নেগোসিয়েবল।
আবার অফার, আবার হেলমেট।
হ্যাঁ, হেলমেট কিন্তু তো আছে, আবার আসলে অন টেবিলে একটা কিছু হবে।
হ্যাঁ, হেলমেট আছে, একদম হবে।
ওকে, পাশে একটা কথা বলো, স্যালিউটো টায়ার কন্ডিশন গুলো দেখুন।
স্যালাড
প্রতিটা গাড়ির আমি একটা কথা বলবো, দাদার এখানে যে গাড়িগুলো আছে প্রতিটা কিন্তু একদম 80 to 90% tyre একদম ওকে আছে, তাই তো?
একদম একদম একদম, টায়ার সব ওকে আছে।
ওকে আছে একদম। এটা কত সালের গাড়ি?
এটা 17 মডেল, 17 মডেল,
17-র গাড়ি। ওকে, 17 গাড়ি মানে এমন কিছু পুরোনো গাড়ি না, এটা একটা মাইলেজওয়ালা বাইক এবং একদম এটা ব্যান্ড হয়ে গেছে আর কি, মডেলটা ব্যান্ড হয়ে গেছে স্যালুটো।
একদম মাইলেজের কিং। হ্যাঁ হ্যাঁ, ব্যান হয়ে গেছে।
তো এটার দাম কি রাখছো তুমি?
28,000।
28,000 টাকা মাত্র, 17-র মডেল।
হ্যাঁ, 17 মডেল,
তো এটাই বলবো যে আজকে আমরা যে গাড়িগুলো দেখালাম, গাড়িগুলো কিন্তু সবই টপ নচ কন্ডিশনের গাড়ি। হ্যাঁ, কিছু বাইক হয়তো একটু পুরোনো আছে, কিন্তু যারা নিয়ে হাত সেট করতে চান বা যারা চান যে আমি প্রথমে 2-1 বছর একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে চালাবো, তারপরে নতুন বাইক নেবো, তাদের জন্য খুব আইডিয়াল হবে। এবং প্রতিটা গাড়ি দাম রিজনেবল প্রাইস, মাত্র 22,000 টাকা থেকে গাড়ি শুরু। 22 থেকে মোটামুটি 40-এর মধ্যে এখানে 4-5খানা গাড়ি আছে, যেগুলো আপনারা পেয়ে যাবেন।
একদম একদম।
প্রতিটা গাড়িতে কিন্তু নাম ট্রান্সফার হয়ে যাবে এবং প্রতিটা গাড়িতে আপনারা 2 লিটার করে পেট্রোল এবং দুটো করে হেলমেট প্রতিটা গাড়িতে আপনারা ফ্রি পাবেন।
ফ্রি ফ্রি, একদম ফ্রি।
ওকে, আর এছাড়া নাম ট্রান্সফার যেদিনে আরটিও অফিস খোলা থাকবে সেদিনে হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
খোলা থাকবে সেই দিনে হয়ে যাবে, হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এবারে বাইক পোস্টে যেমন ব্লু বুক যাওয়ার ব্যাপার থাকে, সেটা চলে যাবে।
হ্যাঁ, বাই পোস্টে ব্লু বুক চলে যাবে।
ওকে, তো দাদা এটা আমাদের তরফ থেকে, গাছটা তুমি অতি অবশ্যই লাগিও।
Thank you.
তো অবশ্যই আপনাদেরকেও বলবো যে আমাদের এখানে আসার জন্য, মানে বেস্ট বাইক চয়েসে।
হুম,
তো এখানে আসলে মোটামুটি আপনারা সব রকম গাড়ি খুব রিজনেবল দামে পেয়ে যাবেন। এবং নতুন শোরুম, অবশ্যই আসুন, ভিজিট করুন, একবার এসে গাড়ি টেস্ট ড্রাইভ করুন। টেস্ট ড্রাইভ ফ্রি তো নাকি? মোটামুটি গাড়ি এলে লোক চালিয়ে দেখবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই, দেখে ভালো করে বুঝে কাগজ বুঝে গাড়ি নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
অবশ্যই আসুন, দেখুন, তারপর একদম একদম দাদা প্রতিটা সময় আছে, তো অবশ্যই দাদার পাশে থাকবেন।
হুম হুম।
তো আজকে এই বলে ভিডিওটা শেষ করছি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।